কেমন আছো মল্লিকা?
চমকে তাকাই, হঠাৎ দেখা নীলাঞ্জনের সাথে অনেক দিনের পর। ভালোই আছি, তোমার কি খবর?
ভালো। হ্যাঁ, ভয় পেলে নাকি হঠাৎ ডাকে?
ভয়?
হুম।
কেন ভয় পাবো? আর ভয় পাবো কাকে?
<laughs> মিথ্যাটা আজও গুছিয়ে বলতে পারো না।
মিথ্যা আমাকে আর এখন বলতে হয় না।
হ্যাঁ,
হুম, অজুহাত গোপন করার দিন এখন শেষ, এখন আছি বেশ।
ও,
তোমার খবর বলো।
হুম
হুম, এলে কবে? থাকবে নাকি কয়েকটা দিন?
হুম এই দিন সাতেক রিন্টুর সব টিউশন।
ছেলের নাম বুঝি রিন্টু?
হুম
ভারী সুন্দর। মৌমিতা কেমন আছে?
হুম ভালো আছে, নিজের মতো গুছিয়ে নিয়ে।
আসেনি সাথে? চাওনি বুঝি গুছিয়ে নিক নিজের মতো?
হ্যাঁ, চেয়েছিলাম তো অনেক কিছু, থাক সেসব কথা। কর্তা কোথায় আছেন, কেমন?
মধ্যবিত্তের সুখী জীবন, গড়পড়তা যেমন চলে।
তোমার মেয়ে না ছেলে?
চমকে তাকাই। হ্যাঁ, ভুলে গেলে? আর তাই তো।
দোষটা তোমার ছিল মল্লিকা, পাহাড় তোমার ছোঁয়া চাই,
হ্যাঁ, মনের সাথে আপোষ আমার স্বভাব বিরুদ্ধ তাই।
সেই পাহাড় তোমার কাড়ল সব।
হ্যাঁ,
উফ, সেই ভয়াল স্মৃতি, রক্তাক্ত রাত।
ঠিক ঠিক তখনই তো ছেড়েছিলে হাত। মায়ের বাধ্য ছেলে উত্তরাধিকার পাবে না বলে ভুলেছিলে সব।
সবাই পিতৃত্ব চায়, আমি সাধারণ মানুষ, শত্রু তোমার জেদ।
জেদটাই কিন্তু আমাকে জিতিয়ে দিল। কোথাও তো চেনায় ভুল ছিল।
আমি কোনো ভগবান নই। তোমার বুঝি আক্ষেপ নেই, কেউ আসেনি কোলে?
অনুতাপ, আক্ষেপ সব ভাসিয়ে দিয়েছি জলে।
এখনো কি পাহাড়ে যাও নাকি হারানোর ভয় পাও?
এসো, নিজের চোখে দেখে যাও।
হুম,
হুম, হারিয়েছ তুমি, আমি নই।
আরে এরা কারা?
এরা সবাই মল্লিকা।
হুম,
হ্যাঁ, এরা সবাই পাহাড় ছোবে, একবার পা পিছলে গেলে আবার যাবে। জানো,
হুম,
এরা সবাই আমাকে মা ডাকে।
ও
নীলাঞ্জন,
হুম,
মা হতে গেলে মনের জোর লাগে।
এবার আসি। হ্যাঁ, অনেক বেলা হলো। রিন্টুর মা।
হ্যাঁ, এসো, ফেরার সময় হলো। মনে মনে বলি, একটি বার যদি জিততে চাও, রিন্টুকে পাহাড় হতে বলো।